ভাই এই হলো সিলেটের সাতকরা। এই সাতকরা যদি খাইতে চান একমাত্র হাসান মামার বিরিয়ানি হাউস ছাড়া কোথাও পাইবেন না ঢাকা সিটিতে। এই যে পাঁচ পদের ভর্তা, তিন প্লেট দুইশো, পাঁচ পিস গরুর মাংস।
রাজধানীতে বসবাসে বেশ কিছু সুফল আছে, যার অন্যতম একটি খাবারের বৈচিত্র্য আয়োজন। দেশের চৌষট্টি জেলার বিখ্যাত পদের দেখা পাওয়া যাবে এই এক শহরে। এই যেমন এবারে দেখা পাওয়া গেল চায়ের শহরের বিখ্যাত পদ সাতকরায় গরু ভুনার। মিরপুরের পরিচিত নাম হাসান মামার দোকানে বড় সাইজের নল্লি, গরুর কালাভুনা, খিচুড়ি কিংবা পোলাও সবকিছুর সাথে এখন নতুন পদ হিসেবে যোগ হয়েছে সিলেটের সাতকরা।
ভাই একমাত্র এই সাতকরা খাইতে হলে যাইতে হবে sylhet, আর sylhet যাওয়া লাগবো না, এখন মিরপুর দুই শেরেবাংলা স্টেডিয়ামের চার নম্বর গেটে হাসান মামার বিরিয়ানি হাউসেই পাইবেন। ঢাকা সিটিতে কের কাছে নাই সাতকরা, একমাত্র হাসান মামাই। ভাই সাতকরা এই যে দেখেন, এই দেখছেন সাতকরা গরু অনেক মজা ভাই।
টকঝালে রান্না এই মুখরোচক পদটি এখন জায়গা করে নিয়েছে অন্য জেলার মানুষের পছন্দের তালিকায়ও। শুধু স্বাদেই নয়, বরং সাইট্রিকে ফলের আছে নানা পুষ্টিগুণও। এছাড়া সাতকরার ফ্লেভার হজম শক্তি বাড়াতে সাহায্য করে, বিশেষ করে গরুর মাংসের মতো ভারী খাবারের ক্ষেত্রে।
আসলে হাসান মামাকে এটার জন্য ধন্যবাদ দিতে হয়। অনেকে সিলেটের সাতকরা sylhet গিয়ে খেতে হয়, কিন্তু সে একটু ডিফারেন্টভাবে অ্যারেঞ্জ করাতে আমরা আসলে খুব অল্প সময়ের ভিতরে আসলে খেতে পারতেছি। এটার জন্য খুবই আনন্দ ফিল করি মাঝে মাঝে, কারণ অনেক সময় আসি, প্রায় সময় এখানে আসি। তো আজকে সাতকরা দেখে খুবই আনন্দ লাগলো যে মামা এই সিলেটের জিনিসটা এখানে আমাদের আসলে এনে উপহার উপহার হিসেবে বলা যায়।
না, অনেক ভালো তো। আমি তো video দেখে আসলাম, আমি এই সদরঘাট থেকে আসছি, কাজে আসলাম, খাইলাম, আজকে খেয়ে দেখলাম অনেক মোটামুটি ভালো। ওনার যে প্রাইসটা, প্রাইসটা পেট ভরে যায় এবং খেয়ে তৃপ্তি পাওয়া যায়।
মূলত এই শহরেই কাজের জন্য আসেন দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ, তাই অঞ্চল ভিত্তিক খাবারগুলো নিয়ে এক্সপেরিমেন্ট কিংবা ব্যবসা করার সুযোগ এখানে একটু বেশি বললেই চলে। তাই তো সুমন মামা বেছে নিয়েছেন সিলেটের সাতকরা। সাথে এই দোকানির আছে বেশ কিছু মানবিক গুণাবলী। গরিবদের খাওয়ান বিনামূল্যে, আর বেঁচে যাওয়া খাবারগুলো দেন শাহ আলী মাজারে।
এখানে আপনার মাংস থাকবে পাঁচ পিস, একটা রাইস থাকবে, পাঁচ পদের ভর্তা থাকবে। আবার এখানে একটা অপশন আছে পাগল ফকির ফ্রি। কোনো পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, ওর খাওয়ন ফ্রি, ওর গাড়ি ভাড়া ফ্রি। আমার জন্য কাস্টমার খাইয়ে যদি বলে খাওয়ার পরে ভাই টাকা নাই, তাও সমস্যা নাই।